সব ধরনের রোগীরই আমরা এখানে চিকিৎসা দিচ্ছি। যারা মৃদু বা মাঝারি তারা এখান থেকে চিকিৎসা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, যারা তীব্র তারা এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছেন।
নাটোরে ডায়রিয়া পরিস্থিতি পর্যবেক্ষণে আইইডিসিআর এর প্রতিনিধি দল। নাটোর থেকে আমাদের প্রতিনিধি হুমায়ুন কবির জানিয়েছেন, নাটোরের ডায়রিয়ার কারণ জানতে রোগতন্ত্র রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট ৪ সদস্যের চিকিৎসক এবং টেকনোলজিস্ট দল এসেছেন। টেকনোলজিস্ট লক্ষণ কর্মকার এবং আব্দুল কুদ্দুস সদর হাসপাতালে ডায়রিয়া আক্রান্ত লোকজনের সাথে কথা বলেন। এ সময় তারা রোগীদের শরীর থেকে নমুনা সংগ্রহ করেন এবং ডায়রিয়া আক্রান্ত এলাকা পরিদর্শন করেন। তবে আইইডিসিআর এর প্রতিনিধি দল গণমাধ্যম কর্মীদের সাথে কোনো কথা বলেনি। Civil surgeon doctor Muktadir Arefin জানান, শুক্রবার পর্যন্ত ডায়রিয়া ওয়ার্ডে ভর্তি হয়েছিলেন ১০০ জন পুরুষ, ৯৭ নারী ও ৪০ জন ডায়রিয়া আক্রান্ত শিশু। ইতোমধ্যে ১০০ জন রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে নিজ নিজ বাড়িতে ফিরে গেছেন। নতুন ভর্তি রোগীর সংখ্যা অনেক কমে গেছে। উল্লেখ্য, গত মঙ্গলবার থেকে নাটোরে পৌরসভার ২ নং ওয়ার্ডের কাঁঠালবাড়িয়া, চকিরপাড় ও জাউতলা সহ আশেপাশের এলাকা থেকে ডায়রিয়া আক্রান্ত রোগীরা সদর হাসপাতালে ভর্তি হতে থাকে। রোগী ও তাদের স্বজনরা বলেছেন, পৌরসভার সরবরাহ করা পানি খেয়েই তারা অসুস্থ হয়েছেন। তবে পানি পরীক্ষার নমুনা সংগ্রহ করে বগুড়া জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। সেখানে রিপোর্টে জানানো হয়, নমুনা পানিতে কোনো ধরনের জীবাণু নেই।
রোগীরা বিভিন্ন উপসর্গ নিয়ে আমাদের কাছে আসছেন ডায়রিয়া জনিত, এবং এগুলোর কোনোটা মৃদু, কোনোটা মাঝারি, কোনোটা তীব্র। সব ধরনের রোগীরই আমরা এখানে চিকিৎসা দিচ্ছি। যারা মৃদু বা মাঝারি তারা এখান থেকে চিকিৎসা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, যারা তীব্র তারা এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছেন এবং সুস্থতার হার আগের চেয়ে ভালো এবং রোগীদের সংখ্যাও আগের চেয়ে ক্রমবর্ধমান হারে কমে আসছে। আমরা আমাদের পৌরসভা, আমাদের প্রশাসন, আমাদের সেনাবাহিনী সবার উদ্যোগে আমরা একত্র হয়ে কাজ করছি। আপনারা জেনে খুশি হবেন, আমাদের মাঝখানে এখন আইইডিসিআর একটি টিম এসেছে। তারা ফিল্ড পর্যায়ে সহ রোগীদের বিষয়ে তথ্য উপাত্ত নিয়ে আমাদেরকে একটি কারণ অনুসন্ধান করে জানাবেন বলে আমরা আশা রাখছি। আমরা আজকে স্থানীয়ভাবে পরিদর্শনে গিয়েছিলাম। আমাদের যে সদর উপজেলার যে স্বাস্থ্যকর্মীরা আছেন তাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি আগামীকালকে এবং তার পরের দিন 2 দিন তারা ফিল্ডে ঘরে ঘরে গিয়ে তারা এই রোগীদের বিষয়ে তথ্য সংগ্রহ করবেন এবং পরামর্শ দিয়ে আসবেন, এবং আমরা কারণ অনুসন্ধানের বিষয়েও তাদেরকে নির্দেশনা দিয়েছি। কিন্তু ভর্তিকৃত সংখ্যা 212, কিন্তু রোগীরা কেউ কেউ সুস্থ হয়ে বাড়ি চলে যাচ্ছেন বিধায় এই মুহূর্তে উপস্থিত আছেন 100।
সাধারণ যে আমরা যে অসুস্থ হই, সাধারণ যে আমরা আমাদের পাতলা পায়খানা হয়, তখন আমরা ওষুধপত্র খেলে ভালো হয়ে যাই। কিন্তু এবারের এটা হচ্ছে একটা ভাইরাসজনিত আর কি সমস্যা মনে হচ্ছে, কেননা এটা দেরি মানে ভালো হতে সময় লাগতেছে। আমার বাবুর গত 2-3 দিন যেমন আমার বড় বাবুটা অসুস্থ, আজকে একটু ভালো সে। আর ছোট বাবুটা গতকাল রাত থেকে অসুস্থ, এই তো সকাল 10টায় তাকে ভর্তি করছি, করে এই যে তার ট্রিটমেন্ট চলতেছে।
এই রোগটা হওয়ার ফলে অনেক সময় হয়তো হচ্ছে দুই একদিন চিকিৎসা করার পরে রোগী বাড়িতে ফিরে যাচ্ছে, কিন্তু শারীরিকভাবে খুব অসুস্থ, খুব দুর্বল, সে একা চলতে পারছে না, এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে।